আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক ঘাসগুলো কাটা হচ্ছে। কাটিং বিক্রির উদ্দেশ্যে এই ঘাসটা কাটতেছি আমরা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সারা বাংলাদেশের 64 জেলা উপজেলায় এই কাটিং আর ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। দেখেন কত সুন্দর পরিপক্ক ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত দর্শক ঘাস। আপনারা অবগত আছেন, এই কাটিং থেকে উৎপন্ন ঘাস প্রায় 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনি একটা কাটিং রোপণ করে ফলন পাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর মোটা, একেবারে শতভাগ জার্মিনেশনযোগ্য কাটিং। এই কাটিংগুলো আমি বিক্রি করতেছি এখন। খুব ভালো মৌসুম এখন এই ঘাস রোপণের। 12 মাস এই ঘাসের চারা রোপণ করা যায়, ঘাস চাষ করা যায়। আপনি উঁচু জমি থাকলে এই ঘাসটা চাষ করে আপনি ছাগল, ভেড়া, গরু, মহিষ পালন করে খুব অল্পতেই লাভবান হবেন। আপনি এই ঘাসটা যদি চাষ করেন তাহলে আপনাকে দানাদার খাদ্য খাওয়াতে হবে না, শুধুমাত্র এই কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনি একটি সফল খামারি হতে পারবেন। দর্শক, যারা এখন এই ঘাসটি রোপণ করেনি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আজই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কাটিংটা সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ।